নমস্কার, আমি সুচিত্রা, Suchitra pitha bilasi ranna ghore আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি আপনাদের সাথে যে রেসিপিটি শেয়ার করব সেটি হলো আমের দুধ চুষি পিঠা। দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও কিন্তু অনেকটাই সুন্দর হয়েছে। আর ঘরে থাকা কয়েকটি উপকরণ দিয়ে আজ আমি দুধ চুষি পিঠা বানিয়েছি। আম পছন্দ করে না এমন মনে মানুষ তো পাওয়াই যাবে না। আম যেমন পছন্দ করেন সেম টু সেম এরকম করে যদি দুধ চুষি পিঠা বানান তাহলে কিন্তু সকলেই পছন্দ করবে। তো চলুন দেখে নেওয়া যাক আমি কিভাবে আমের দুধ চুষি পিঠা বানালাম। তো সর্বপ্রথম আমি নিয়ে নিলাম 1 কাপ রুলি ময়দা ও তার সাথে জল দিয়ে ভালোভাবে ধুয়ে নিলাম বড় সাইজের দুইটি আম। আমি কিন্তু এখানে দুইটি আম দিয়েই বানাবো। আম দুইটির খোসা ছাড়িয়ে নিলাম ও ভালো করে আমগুলোর লামসগুলো বের করে নিলাম হাতের সাহায্যে। হাতের সাহায্যে সুন্দর করে লামসগুলো বার করে নেওয়ার পরে আমি আবারও ভালো করে একটি ছাঁকনি দিয়ে ভালো করে ছেঁকে নিতে হবে। দেখুন আমি কত সুন্দরভাবে আমগুলোকে বের করে নিচ্ছি। আর জানেন তো, আম তো এমনিতেই রসালো টাইপের জিনিস, তার জন্য খুব একটা কষ্ট কিন্তু করতে হয় না। আর আমি এখানে না জল বা অন্য কোনো কিছুই মেশাইনি, তার জন্য শুধু আমের জুসটাকে ভালোভাবে বার করে নিব। এই যে দেখুন আমি বার করে নিয়েছি, কত সুন্দর হয়েছে। তারপরে যে ওই যে আমি রুলি ময়দাগুলো রেখেছিলাম সেগুলোতে অল্প অল্প করে ঢালবো ও সুন্দরভাবে মাখিয়ে নেব। আমি কিন্তু এখানে অল্প অল্প করে ঢালবো ও মিশিয়ে নেব যেন সুন্দর হয়, তার জন্য আমি কিন্তু এখানে একবারে সব কয়টা ঢালবো না, তার জন্য অল্প অল্প করে ঢাললাম আর আমি সুন্দরভাবে মিশিয়ে নিচ্ছি। দেখেই বোঝা যাচ্ছে কত সুন্দর হচ্ছে। তারপরে আটাটাকে কিছুক্ষণ আমি মোটামুটি আধা ঘন্টার মতন রেস্টে রেখে দিলাম। তারপর এই যে দেখুন ফুলে কত সুন্দর হয়ে গেছে। তারপরে আবারও উপর থেকে একটু আটা ছিটে দিতে হবে আর সুন্দরভাবে উঠিয়ে নিতে হবে। তারপরে আবারও ভালোভাবে মাখিয়ে নেওয়ার পরে আমি থালাতে অল্প একটু আটা ছিটিয়ে দিলাম ও হাতের সাহায্যে সুন্দর করে পাতলা পাতলা করে লম্বা লম্বা করে আমি দুধ চুষি পিঠা বানিয়ে নেব। আর হ্যাঁ, এখানে কিন্তু আমি খুব পাতলা পাতলা করে বানাবো। এখানে আমি ময়দা ব্যবহার করেছি, তার জন্য পরে যখন জলে দেবো তখন ফুলে কিন্তু অনেকটাই বড় বড় ও মোটা মোটা হয়ে যাবে, তার জন্য আমি এখানে পাতলা পাতলা করে করেছি। আমি যে আমের জুসগুলো বার করেছিলাম সেগুলো রেখে দিয়েছিলাম। এই যে দেখুন কত সুন্দর জুস হয়েছে।
আমার ভিডিওটি দেখে যদি আপনাদের ভালো লাগে তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আমি যে আমের লামসগুলো বার করে ছাঁকুনি দিয়ে ছেঁকে রেখেছিলাম সেগুলোকে আমি একটা কড়াইয়ে দিয়ে দেবো ও যতক্ষণ পর্যন্ত ফুটিয়ে না আসছে ততক্ষণ পর্যন্ত খুন্তির সাহায্যে লাড়তে থাকবো। এই যে দেখুন, এরকম যখন ফুটিয়ে আসবে, আমারটা আরেকটু ফুটবে, এরকম আরেকটু ফুটিয়ে আসলেই আমি মোটামুটি এখানে হাফ লিটারের মতো দুধ অল্প অল্প করে মেশাবো আর দিয়ে দিব। সর্বপ্রথম আমি কিছুটা দুধ দিয়ে মিশিয়ে নিয়েছিলাম, তারপরে আবারও আমি সম্পূর্ণ দুধটা ঢেলে দিলাম ও সুন্দরভাবে দুধ ও আমের যে মিশ্রণটাকে সুন্দরভাবে মিশিয়ে নিলাম। তারপর 2 থেকে 3টি দিয়ে দিলাম ছোট এলাচ। দুধটা যতক্ষণ পর্যন্ত ফুটিয়ে আসছে তারপর আমি দিয়ে দিলাম 3 চামচের সমান চিনি। আমি কিন্তু এখানে খুব বেশি চিনি দিব না, মোটামুটি 100 গ্রামের সমান চিনি দিয়ে দিব। তারপর যতক্ষণ না ফুটিয়ে আসছে আমি ভালোভাবে ফুটিয়ে নেব। সুন্দরভাবে ফুটিয়ে আসলেই আমি যে দুধ চুষি পিঠাগুলো বানিয়ে রেখেছিলাম সেগুলোকে একই সাথে ধীরে ধীরে অল্প করে দিয়ে দিব আলতো হাতে। তারপরে খুন্তির সাহায্যে আবারও ধীরে ধীরে আমি সুন্দরভাবে নেড়ে দেব। দিয়ে দেওয়ার পরে এই যে এরকমভাবে সুন্দর করে ফুটিয়ে নিতে হবে মোটামুটি 5 মিনিটের মতো। আর হ্যাঁ, এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে যদি সাবস্ক্রাইব করে না থাকেন তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল, প্লিজ। তারপর আমি কিছুক্ষণ পর পর খুন্তির সাহায্যে নাড়তে থাকবো। এই যে দেখুন, আমি যে আম আর দুধের রসটা করেছিলাম সেটি কতটাই গাঢ় হয়ে এসেছে, দেখে বোঝা যাচ্ছে অনেকটি গাঢ় হয়ে এসেছে। এরকম যখন গাঢ় হয়ে আসবে তখন আমার নামিয়ে নিলেই চলবে। আমার ভিডিওটি দেখে যদি ভালো লাগে একটি লাইক করে দিবেন ও কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন। আর হ্যাঁ, ঘন ঘন কিন্তু খুন্তির সাহায্যে নাড়তে থাকতে হবে, না হলে কিন্তু নিচে লেগে যাবে। আর কমপ্লিট হয়ে গেছে, এখন নামিয়ে নিলেই হবে। এই যে আমি নামিয়ে নিলাম ও তারপরে সার্ভ করলেই আমাদের আমের দুধ চুষি পিঠা রেডি। দেখেই বোঝা যাচ্ছে কত সুন্দর হয়েছে, যেমন গাঢ় হয়েছে অনেকটাই কিন্তু সুন্দর হয়েছে। দেখতে পাচ্ছেন একটুকু কিন্তু ভাঙেনি, কত সুন্দর হয়েছে।
এরকম করে আমের দুধ চুষি পিঠা বানালে বাড়িতে যদি আত্মীয় স্বজন আসে, একবারেই খেয়েই কিন্তু মগ্ন হয়ে যাবে, ভাববে কি খাওয়ালো, এত সুন্দর খেতে। এই আমের দুধ চুষি পিঠাটি না যেমন দেখতে সুন্দর হয়, খেতেও কিন্তু অনেকটাই সুন্দর হয়। আমাদের বাড়িতেও কিন্তু এরকম দুধ চুষি পিঠা বানালে সকলে অনেকটাই খুশি হয়। দেখেই বোঝা যাচ্ছে যে অনেকটাই সুন্দর হয়েছে। আর বলে বলে বোঝাতে হবে না যে একবার হলেও রান্না করে খেয়ে দেখবেন যে কত সুন্দর হয়। খুব অল্প উপকরণ ও ঘরে থাকা দুইটি জিনিস দিয়েই আমাদের আমের দুধ চুষি পিঠা রেডি। আর এখন তো আমের সিজন চলছে, সকলের ঘরে অনেকগুলো করে আম থাকে, তো আমকে বেকার নষ্ট না করে এরকম করে দুধ চুষি পিঠা বানিয়েও খেতে পারেন, অনেকটাই কিন্তু সুন্দর লাগে। তারপরে আমি গোলাপ ফুলের পাপড়ি দিয়ে ওপরটা সুন্দর করে সাজিয়ে দিলাম, যেন দেখতে সুন্দর লাগে। তারপরে আমি কিছুটা কাজু দিয়ে দিব দুই একটা, তাহলে কিন্তু আমার কমপ্লিট। নমস্কার।